বন্ধুরা, আজকে আমরা দেখাবো 400 এম্পিয়ারের একটি এটিএস। এটিএসটা এটা ভিন্ন রকম, এই দেখেন 400 এম্পিয়ার, উভয়ই কিন্তু 400 এম্পিয়ার। তো এটিএসটা কিভাবে আসলে কাজ করে, এটা যে কোনো একটা সার্কিট ব্রেকার তুলতে পারবেন। তো এইটা যদি তুলেন, এটা কোনোদিন তোলা যাবে না এই লোকটার কারণে। আবার দুইটা এইভাবে মাঝামাঝি রাখা যাবে না, দেখা যায় দুইটা লক অবস্থায়, দেখেন এটা যে কোনো একটা তুলতে পারবেন। এটা তুললে এটা অফ, আবার এটা দিলে এটা অফ। 400 এম্পিয়ার এটিএসটা এটা হচ্ছে মনে করেন এটিএস ম্যানুয়াল চেঞ্জ ওভার আর কি। এটা আমরা অন্যান্য এই অটোমেটিক চেঞ্জ ওভার দেখছি বা ম্যানুয়াল চেঞ্জ ওভার দেখছি, এটাও একটা ম্যানুয়াল চেঞ্জ ওভারের মতো, ম্যানুয়াল চেঞ্জ ওভারই। এটা দুইটা এমসিসিবি সার্কিট ব্রেকার দিয়ে করেছে। তো এই মালটা পাবেন গাজীপুর ইলেকট্রিক মিউজিয়ামে। আপনারা ইলেকট্রিক মিউজিয়ামের আমরা ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আশা করি কল করবেন আর মতামত আপনারা অবশ্যই জানাবেন। আর কেউ যদি মনে করেন যে তাদের কথাবার্তায় সন্তুষ্ট না হন, তাহলে অবশ্যই কমেন্টস করবেন। তো ভিডিওটি করতেছি এক ধরনের একটা স্পন্সর, আবার স্পন্সর নয়, আমি কিন্তু ভিডিওটা তাদেরকে বিনামূল্যই করে দিচ্ছি। তো আমি আপনাদেরকে একটা জিনিস পরিচয় করানোর জন্য এটাকে দিচ্ছি আর কি। এই অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন।